কলেজ ছাত্রীকে গণধর্ষণ ও খুনের ঘটনায় জনবিক্ষোভ আছড়ে পড়ল জেলা সদরেও। বিক্ষোভকারী ও পুলিশের খণ্ডযুদ্ধে উত্তপ্ত হয়ে উঠল Chapadali more. যদিও এই ঘটনার প্রেক্ষিতে মৃত কলেজ ছাত্রীর দাদার দাবি, জেলা শাসকের কাছে স্মারকলিপি দিতে যাচ্ছিলেন তাঁরা। হিন্দু সংহতির সদস্যরাই Chapadali more যেতে তাদের বাধ্য করে। গোটা ঘটনায় রাজনীতির জড়ক তা চায় না কামদুনি মৃত ছাত্রীর পরিবার, তারা চান সুবিচার। এদিন বারাসত থানার সামনে পথ অবরোধ করে যুব কংগ্রেস, বারাসত আদালত চত্বরে মিছিল করেন আইনজীবীরা। ধৃতদের হয়ে মামলা না লড়ারও সিদ্ধান্ত নিয়েছেন আইনজীবীরা। অন্যদিকে গত কয়েকদিন ধরে উত্তপ্ত থাকলেও মঙ্গলবার কিছুটা শান্ত ছিল কামদুনি গ্রাম। গ্রামে ঢোকার মুখে পুলিশের সতর্ক প্রহরা, কমব্যাট ফোর্সের ঘন ঘন টহল, রাস্তাঘাট শুনশান। এই চাপা উত্তেজনার মধ্যেও মৃতার পরিবারের পাশাপাশি গোটা গ্রামে চাইছে একবারের জন্য কামদুনিতে আসুন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সোমবার আডবাণীর ইস্তফার পরই যুক্তরাষ্ট্রীয় মোর্চা গঠনের ডাক দেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর চব্বিশ ঘন্টার মধ্যেই তৃণমূল নেত্রীর সেই আহ্বানকে কড়া সমালোচনায় বিঁধল কংগ্রেস এবং সিপিএম। তৃণমূল নেত্রীর সেই আহ্বানের প্রেক্ষিতে এদিন তীব্র কটাক্ষ করেছেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু। কার্যত একই সুর রেল প্রতিমন্ত্রী অধীর চৌধুরীর গলাতেও। সব মিলিয়ে যুক্তরাষ্ট্রীয় মোর্চা গঠনের ডাক ঘিরেও ফের একবার শাসক বিরোধী তরজায় রাজ্য রাজনীতি তপ্ত হয়ে উঠতে চলেছে বলেই মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। দুদিনের অবিরাম বৃষ্টিতে বিপর্যস্ত বাণিজ্য নগরীর জনজীবন। তারই মধ্যে সোমবার রাতে দক্ষিণ মধ্য মুম্বাইয়ের মাহিমে ভেঙে পড়ল বহুতল। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, সোমবার রাতে পাঁচতলা এই বাড়িটি আচমকাই ভেঙে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ, দমকল ও বিপর্যয় মোকাবেলা দল। রাতভর চলে উদ্ধার কাজ। পুলিশ সূত্রে খবর, ক্যাডেল রোডের এই বহুতলটি প্রায় তিরিশ বছরের পুরনো। দু মাস ধরে মেরামতির কাজ চলছে। এলাকাবাসীর দাবি, এখানেই থাকতেন সঞ্জয় দত্তর আইনজীবী রিজওয়ান মার্চেন্টের মা, স্ত্রী ও ছেলে। ঘটনার সময় তাঁরাও ধ্বংসস্তূপে আটকে পড়েন। যদিও পরে তাঁদের উদ্ধার করে দমকল ও বিপর্যয় মোকাবেলা দল। আহতদের চিকিৎসা চলছে ভাবা ও সিয়ন হাসপাতালে। বিটোফেনের ফিফথ সিম্ফনি থেকে শুরু করে এক বিরাট কোরাস গ্রুপের কোরাল, প্রাচ্য পাশ্চাত্য রাগপ্রধানের সঙ্গে বাংলার মাটির লোকসঙ্গীতের মিশেল, বাদনি রবীন্দ্রসঙ্গীত। দেবজ্যোতি মিশ্র একই সঙ্গে এত রকমের গানের সহাবস্থান ঘটিয়েছেন কমলেশ্বর মুখোপাধ্যায়ের ছবি মেঘে ঢাকা তারায়। সোমবার হয়ে গেল এই ছবির মিউজিক রিলিজ। পরিচালকের ভাষায় গানও যেন এক জীবন্ত চরিত্র হয়ে উঠেছে তাঁর ছবিতে। আর এই ছবিতে সুর নিয়ে যথেষ্ট আশাবাদী সঙ্গীত পরিচালক। এই ছবিতে কাজ করাটা তাঁদের কাছে নিজের নিজের মতো করে রীতিমতো চ্যালেঞ্জিং ছিল বলেই জানিয়েছেন ছবির অভিনেতা অভিনেত্রী থেকে শুরু করে অন্যান্য কলাকুশলীরা। এই ছবি এবং ছবির মিউজিক বাংলা সিনে দুনিয়ায় আলোড়ন ফেলবে বলেই মনে করছেন পরিচালক থেকে কলাকুশলী সবাই।